আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যদি ওয়াইফাই রাউটারের কাছে না থাকেন তারপরেও কিন্তু আপনারা চাইলে ওয়াইফাই ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনারা চাইলে ওয়াইফাই এর সকল ডিটেলস চেঞ্জ করতে পারবেন বা সবকিছু কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, কে কখন চালাচ্ছে এগুলো কিন্তু আপনারা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন অনেক দূরে বসে থেকেই। তো তার জন্য কিন্তু আপনাদের প্রথমে একটি অ্যাপের প্রয়োজন হবে, সেটি হচ্ছে cudy অ্যাপ। অর্থাৎ আমি যেহেতু আমি যেহেতু cudy রাউটারের মাধ্যমে এটি করে দেখাবো সেজন্য কিন্তু আমার cudy রাউটারের প্রয়োজন হবে। তো তার জন্য আমি প্রথমে cudy রাউটারের ভিতরে চলে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন cudy, তো cudy বলে একটি অ্যাপ আছে। তো এই অ্যাপটির ভিতরে আমি এখন চলে যাব। চলে চলে আসার পর এখান থেকে আমাকে রাউটারটা সিলেক্ট করতে হবে। তো এটি কিন্তু প্রথমে আমি ওয়াইফাই এর কাছে বসেই কিন্তু সেট আপ করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি দূরে গিয়ে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ এখানে কিন্তু আমি কিন্তু এখন রাউটারের ভিতরে চলে আসলাম। আসার পরে কিন্তু এখানে দেখাচ্ছে, উপরে দেখতে পাবেন থ্রি লাইন। থ্রি লাইনের পর আসার পরে এখান থেকে দেখতে পাবেন বাইন্ড cudy অ্যাকাউন্ট। তো এখানে প্রথমে আপনারা ক্লিক করে দিবেন। এখানে যখন আপনারা ক্লিক করে দিবেন এখান থেকে বাউন্ড, তো বাইন্ডিং সাকসেস। এখন কিন্তু আমার কাজটা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ যদি আপনাদের ফোনে cudy যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে যদি আপনারা প্রথমে করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ঝামেলায় পড়তে হবে না। আর আপনারা cudy অ্যাকাউন্ট কিভাবে করবেন সেই সম্পর্কে ইউটিউবে আপনারা অনেক ভিডিও পাবেন, তো সেখান থেকে একটি ভিডিও দেখে নেবেন। তো তারপরে এখান থেকে আমার কিন্তু এখান থেকে বাইন্ড হয়ে গেছে। তো তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাইন্ড হয়ে গেছে। আমি চাইলে কিন্তু এখান থেকে আনবাইন্ড করে দিতে পারবো। তো আমি এখন ব্যাগে চলে আসবো। আসার পরে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কর্নার একটি অপশন, এখানে কিন্তু বাইন্ড, আগে কিন্তু এরকম ছিল না। তবে এটির ভিতরে যখন চলে আসবো, তারপর আবার ব্যাগে চলে আসলাম। আসার পরে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিন্তু সবুজ রং দেখানোর কথা, কিন্তু এখন কিন্তু এখানে দেখাচ্ছে না। অর্থাৎ আমি কিন্তু এখন যে আমার ওয়াইফাই এর যে নিজের নেটওয়ার্ক সেখানে কিন্তু আমি আছি। তো আমি এখন এই নেটওয়ার্কটা অফ করবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই এর কিন্তু পাসওয়ার্ড বা ওয়াইফাই এসএসআইডি কিন্তু আমার এটা এবং এইটা। আর এখানে দেখতে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অন্য একটি ডিভাইসের যে এসএসআইডি বা পাসওয়ার্ড, মানে এটি হচ্ছে হটস্পট। তো আমি এখন এটি কানেক্ট করে নিলাম। তো এটি কানেক্ট করে নেওয়ার পরে আমি যখন এই cudy রাউটারের ভিতরে যাব তখন তখন কিন্তু আমাকে এরকম ভাবে প্রথমে কিছুক্ষণ লোড নেবে। অর্থাৎ আমি কিন্তু প্রথমে এর ভিতরে ঢুকতে পারবো না। তো এখান থেকে এরকম ভাবে দেখাবে। তো আমি নতুন করে তো আমি নতুন করে cudy রাউটারের যে অ্যাপের আছে তো অ্যাপের ভিতরে প্রবেশ করব। করার পরে দেখতে পাচ্ছেন এখানে cudy ডাব্লিউ আর তেরোশো। তো এখানে কিন্তু এটি এখন সবুজ হয়ে আছে। অর্থাৎ আমি দেখুন যে cloud আছে, cloud এর মাধ্যমে কিন্তু আমি এখন চালাতে পারতেছি। এর ভিতরে প্রবেশ করব।
করার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু কানেক্ট নেই। এখান থেকে এটি কিন্তু ওয়্যার কানেকশন আছে এখন একটা, সেটা হচ্ছে অন্য একটা টিভি আমি এখান থেকে চালিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা ওয়াইফাই নিজেরা নিজেরাই ম্যানেজমেন্ট করতে পারবেন।
আপনাদের অনেক দূরে বসে
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কষ্ট করে নিচ থেকে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।